জরুরি। যেমন হাদিস শরীফের মধ্যে নবীজি ফরমাইন, "من صلى علي واحدة صلى الله عليه عشرا।" আল্লাহর নবী, আপনার নবী, আমার নবী, আসমানের নবী, জমিনের নবী, সারা দুনিয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানাইয়া দেন, ও আমার নবী, আপনে বলে দিন। আল্লাহ নবী বলেন, "মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান", আমার যেই উম্মতের পুরুষ, যে উম্মতের যেই নারী, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, মহান আল্লাহ তাকে 10টা রহমত দান করবেন। একবার পড়বা আপনে, একবার পড়মু আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, অতটুকু দুরূদ শরীফ কমপক্ষে। আল্লাহ নবী বলেন, সাল্লাল্লাহু আলাইহি আশারা, মহান আল্লাহ তার আমলনামায়, মহান আল্লাহ ওই পড়নেওয়ালাকে 10টা রহমত দান করবেন। আরো বলেন, যেই ব্যক্তি একবার নবীজি সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করবে, একবার দুরূদ শরীফ পড়তে দেরি, মহান আল্লাহ তার গুনার আমলনামা থেকে 10টা গুনাহ মিটাইয়া দিতে দেরি করবেন না। 10টা গুনাহ মিটাইয়া দেওয়া হয়। এই পোস্টার থাকি যদি একটা নাম মুছে দেওয়া হয় সাদা কালি দিয়া, তাহলে এই জায়গাটা খালি হয়ে যায়। বুঝা যায় যে এই জায়গার ভিতরে কোনো একটা লেখা আছিল, নাম আছিল, এই কথাটা বুঝা যায়। এই সাদা কালি দিয়া গুনাটা মিটানির পরে এই জায়গাটা খালি হয়ে যায়। আল্লাহ ফিরিস্তাদেরকে বলেন, ও আমার ফিরিস্তারা, আমার এই বান্দা আমার বন্ধুর উপরে দুরূদ শরীফ পাঠ করার কারণে তারে 10টা রহমত দান করেছো, তার আমলনামা থেকে 10টা গুনাহ মাফ করে মিটাইয়া দিয়া দিছো। ও আমার ফিরিস্তারা, আমার এই বান্দার গুনার জায়গা মিটাইয়া দেওয়ার কারণে এই জায়গাটা খালি রয়ে যায়। ও আমার ফিরিস্তারা, আমার বান্দার এই আমলনামার শূন্যস্থানের মধ্যে মিটানো জায়গার ভিতরে 10টা নেকি লিখে দিয়ে দাও। দুরূদ শরীফর অত লাভ। আর কি লাভ? দুরূদ শরীফ আমরা যারা পড়ি, আপনে আপনার দোকানে বইয়া পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আপনে গাড়িতে বসে বসে পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার ঘরের ভিতরে বইয়া পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার বিছানাত শুয়ে শুয়ে পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনার ঘরো বসে বসে আপনে পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন একদল ফিরিস্তা তৈরি করে রেখেছেন, ও আমার ফিরিস্তারা, আমার যেই বান্দা, যেই বান্দি দুনিয়া